Krishak Bandhu প্রকল্পে অত্যন্ত সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা 29 তারিখ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু প্রতিটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ছেড়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত অনেক কৃষক রয়েছে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি এবং অনেক কৃষক রয়েছে কিন্তু তারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা সেটা কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে গেছে। যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেল না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের ডেটেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকাটা সেটা কিন্তু অনেক উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। এই ভিডিওতে আমরা ব্যাংকের স্টেটমেন্ট এবং ব্যাংকের SMS এর সাহায্যে দেখে নেব যে আজকের ডেটেও কিন্তু অনেক কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা ঢুকতে শুরু করে দিয়েছেন। অবশ্যই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন চিন্তার কোনো কারণ নেই। যদি খরিফ সিজনের টাকা আপনি না পেয়ে থাকেন অবশ্যই অপেক্ষা করুন, টাকা ছেড়ে দেওয়া হয়েছে, জেলাভিত্তিক সেই টাকাগুলো ঢুকতে কিন্তু সময় লাগছে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের একজন উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে 4000 টাকা ঢোকার যে ব্যাংকের SMS সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেকেই জানি কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা 29শে জুলাই কিন্তু রাজ্য স্তর থেকে প্রত্যেকটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ছেড়ে দেওয়া হয়েছে। সেই টাকা কিন্তু অনেক ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি, অনেক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেছে। কিছু কিছু যে সমস্ত উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেছে তারা স্টেটমেন্ট দিয়ে আমাদেরকে সাহায্য করেছে এবং সেই হিসেবে কিন্তু আমরা প্রতিদিন আপডেট দিয়ে এসেছি। আজকেরও কিন্তু একজন উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে 4000 টাকা ঢুকেছে এবং সেই SMSটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনি দেখুন যেটা লেখা রয়েছে, dear customer, account is credited with 4000 taka on 11th August 2025, অর্থাৎ 2025-এর 11ই আগস্ট অর্থাৎ আজকের ডেটে কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কিন্তু ঢুকে গেছে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত না পেয়ে থাকেন কোনো চিন্তার কোনো কারণ নেই। খরিফ সিজনের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ছেড়ে দেওয়া হয়েছে। জেলাভিত্তিক সেই টাকাগুলো কিন্তু ধীরে ধীরে সময় লাগছে, চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই অপেক্ষা করুন। আপনিও কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম মতো যদি টাকা পেয়ে থাকেন অন্যান্য সময়গুলোতে অবশ্যই এবারেও কিন্তু পেয়ে যাবেন। জেলাভিত্তিক সেই টাকা কিন্তু ঢুকতে সময় লাগছে, অপেক্ষা করবেন। এবং ইতিমধ্যে যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জেলা থেকে আপনি টাকাটা পেয়েছেন এবং কোন কোন জেলায় ঢুকছে না। আপনারা যদি ভিডিও দেখেন অবশ্যই জানাবেন যে আপনি কোন জেলা থেকে বলছেন এবং আপনার টাকাটা ঢুকেছে কিনা। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা আমরা আগেই বলেছি 29শে জুলাই টাকাটা রাজ্য স্তর থেকে ছেড়ে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে সেই টাকা ছেড়ে দিয়েছে সমস্ত উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে। 17% কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ইতিমধ্যে ক্রেডিট হয়ে গেছে, বাকি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টও ক্রেডিট হয়ে যাবে, সময় লাগছে ধীরে ধীরে সেই এক টাকাও কিন্তু অবশ্যই প্রতিটা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু সময় মতো ক্রেডিট হয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।